হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? rina_lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে রিনা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ঘরে এত পরিমাণে ব্যাঙগুলো ঢুকে যায় যেগুলো আমাকে রোজ দিনই বের করতে হয়, কেননা এদিকে সাপের সাপ নাকি প্রচুর পরিমাণে। সে কারণে আমি ভাবি যে সবসময় এই ব্যাঙগুলো যেন আমার ঘর থেকে না থাকে, কেননা আমি বাচ্চা নিয়ে সবসময় থাকি, তারাও হয়তো খাবারের জন্য ঘরের ভিতরে ঢুকে যেতে পারে। আর আমার ঘরের মানে যত জিনিস রয়েছে সবগুলোই ভারী ভারী, আর সেগুলোর ভিতরে ঢুকে গেলে একা সেগুলো সরিয়ে না মানে বের করাটা খুব অসম্ভব। আর বেশিরভাগ সময় যেহেতু আমি বাড়িতে একাই থাকি, সে কারণের জন্য ভয়টা একটু বেশি লাগে। আর ব্যাঙগুলো বেশিরভাগ না ওই কর্নের ভিতরে ঢুকে ঢুকে থাকে। তো এদিকে আমার রান্না আর একটা তরকারি হয়ে গেছিলো। আর যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, সে কারণের জন্য আমি নিরামিষ করছি। সাথে এদিকে করছি রুটি, কারণ ছেলেটা আমার প্রচণ্ড রুটি খেতে ভালোবাসে, তাই ওকে সবসময় হয়তো সকালবেলাটা সময় হয়ে ওঠে না, কিন্তু যেদিন আমি পারি বলতে কি নিজেই চেষ্টা করলে হয় আর কি। আর এটা দিয়ে না আমার একটু অসুবিধা, কারণ ছোট হয়ে যায়, আর আমি রুটি না সবসময় একটু বড় করে করি আর কি। তো সেখানে পরে আবার থালটা নিয়ে এদিকে রুটি ভাজা শুরু করলাম। আর আমার জন্য করবো শুকনো রুটি, আর ওদের দুজন মানে বাপ বেটার জন্য করবো একটু তেল দিয়ে। আর ওর বাবা তো রুটি একদমই পছন্দ করে না, পুরি যদি হয় তাও ওই দু তিনটার বেশি খেতে পারে না। আর সেখানে ওদের জন্য তেল দিয়ে করবো। শুভটাও খেতে পারে, তবে এগুলো কি হয় বলো তো, একটু বেশি করে করি, ও যেহেতু সারাদিন রুটি একটু বেশি পছন্দ করে তাই বেশি করে করি। আর তেল না দিলে এই রুটিগুলো কি হয় মানে বেশিক্ষণ থাকলে না কেমন যেন একটা শক্ত শক্ত হয়ে যায়, আর ও তখন না মানে খেতে বিরক্ত হয়ে যায়। সে কারণে হালকা তেল দিয়ে ওর জন্য কিছুটা করে রাখি।
বাথরুমে কেন যায়? বাথরুমে কেন যায়? বাথরুমে জল খাইতে গেছে তাহলে। Good morning everyone, back to my another blog. আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ অনেকদিন পর ব্লগ শুট করছি। হ্যাঁ, এতদিন আমি তোমাদেরকে অনেকটা মিস করছিলাম বা অনেকটা ইচ্ছে করছিল যে ব্লগ শুরু করি, ব্লগ শুরু করি, কিন্তু চ্যানেলটা এত পরিমাণে খারাপ অবস্থা ছিল যে আমি ব্লগ হ্যাঁ শুট করেছি, শুট করিনি যে ওটা নয়। আমার বার্থডে ব্লগটা দেখার পর থেকে তার দুদিন আমি দুটো আবার ব্লগ শুট করেছিলাম। তো একদিন ব্লগটা হাফ করাতে তারপর আমার মন মানে এতটাই ভেঙে গেছিলো, বাট আমার একটা মানে কি বলবো, যাই হোক এখন সেটা মন অবস্থা ভালো রয়েছে। তো তারপর থেকে ব্লগটাকে স্টপ রেখেছিলাম, তবে কিছুদিন সময় লেগেছে নিজেকে শক্ত হতে, আর সে কারণের জন্য আর কি ব্লগগুলো এডিট করা হয়নি। তো তার মধ্যে আমার মোবাইলে একটা কি জানি অপশন আসে, সে কারণের জন্য তোমাদের দাদাভাই কি না কি টিপে দিয়েছিল একদিন, তো পুরোপুরি আমার সবকিছু ডিলিট হয়ে যায়, ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম, ফেসবুক সবকিছু ডিলিট হয়ে যায়, এবং কি সব গ্যালারিতে যত কিছু ছিল সব ডিলিট হয়ে যায়। তারপরে আমি আবার হ্যাঁ, আমার কল টল কিছুই যাচ্ছিল না, জাস্ট আমাকে যে কেউ ফোন করলে সেটাই খালি আসতেছিল। তো সে প্রবলেম নিয়ে মোবাইলের দোকানে গিয়ে ঠিকঠাক করলাম, আবার সেখান থেকে সবকিছু আবার মানে আমার মোবাইল থেকে কিছুই করা যাচ্ছিল না, ওদের ল্যাপটপে নিয়ে গিয়ে কি কি করলো জানি না, তারপর ঠিক করে আমার হাতে দিল। তারপরে ইমেল বারবার ট্রাই করার পরেও আমার ইউটিউব চ্যানেল পাচ্ছি না, মানে একবারে তো আমি কেঁদে কেঁদে একাকার অবস্থা হয়ে গেছে। তারপরে যাই হোক দশ বারো বার ইমেল ট্রাই করার পরে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে পেয়েছি। তারপর থেকে ফেসবুক, ইনস্টাগ্রামগুলো মানে পেয়ে গেছি খুব সহজে, কিন্তু ইউটিউব চ্যানেলটাকে আমি পাচ্ছিলামই না এরকম আর কি। আর তার সাথে সাথে অন্যান্য অন্যবার খুলে যাচ্ছিল ইমেলগুলো। তো যাই হোক সেখানের জন্য আবার সেই ব্লগগুলো ভাবছিলাম নিজেকে শক্ত করে এডিট করবো, আর খুব সুন্দরভাবে শুট করেছিলাম, যেটা আর কি আজকের ব্লগটা থেকে অনেকটা ভালো শুট করেছিলাম, আর সেটা অন্যরকম ভাবে ব্লগগুলো করার চেষ্টা করেছিলাম সেদিন থেকে। তো যাই হোক মানে প্রথম শুরু থেকে বকবক করে করে ব্লগগুলো করি না, তাই স্টপ হয়ে গেলে না বকবক করা ব্লগগুলো আমাকে নিজেকে ভালো লাগে না। এর আগে ব্লগটা একটা দেখেছো খুব কম কথা বলেছিলাম, তবে সেটাকে না ব্লগটা শুট করার মাধ্যমে আমার ভালো লেগেছিল, তবে কি বলতো এই যে কথা না বলাটা না ভালো লাগতো না। তো যাই হোক আমি হচ্ছে একদিন স্টপ রেখেছিলাম এই কারণে, কারণ আমার চ্যানেলটা একেবারেই ডাউন হয়ে গেছে, যেটা ব্লগ ভিডিও আপলোড করে আমার পুরোপুরি ভাবে নেট শেষ হয়ে যায়। তারপর শুভকে খাওয়ানোর সময় কিন্তু আমি মোবাইল দিয়ে ওকে খাওয়াই, কারণ না হলে ও হচ্ছে এদিক থেকে এদিক দৌড়াদৌড়ি করে, আর আমি আমার কোমর ব্যথা নিয়ে ওর সাথে সবসময় আমি দৌড়াদৌড়ি করতে পারি না। তো আর মোবাইল দিয়ে খাইলেও কোনো রকম মানে ইসে করে না, বায়না করে না, তার মধ্যে ও মানে পেট ভরে খায়। সেকারণে আমি চেষ্টা করি যে যেটুকু সময় ও খায় ওকে আমি মোবাইলটা দিয়ে খাওয়ানোর, তারপর আমি মোবাইলটা নিয়ে নিই আর কি। তো ইদানিং তোকে খুব কমই মোবাইল দিচ্ছি। তো যাই হোক এখন আমার চ্যানেলটা আমি যেটা যেটার জন্য অপেক্ষা করেছিলাম ফাইনালি সেটা হয়ে গেছে, মানে আর কিছুটা সাবস্ক্রাইব আর ষাটটার মতন সাবস্ক্রাইব বাকি আছে। তো ভাবলাম যে চলো না ব্লগটা শুট করতেই থাকি। আর আজকে যাবো আমি মেডিকেল, শুভ চলে গেছে ও বাড়ি। তো যাই হোক কি বলতো ভয়েস ওভারে শেষে বলছি, অনেকটা আমার কন্টিনিউ হয়ে যাচ্ছে কথা বলাটা, তখন তোমরাও বোরিং ফিল করবে। তো চলো এবার ভয়েস ওভারে দেখতে থাকো।
এখন আমি মেডিকেল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কারণ আমার নার্ভের প্রবলেমটা মানে নার্ভের এক মাস ওষুধ বন্ধ রেখেছিল, কিন্তু এই এক মাসের মধ্যে আমার আবার নতুন নতুন জায়গায় ব্যথা শুরু হয়ে গেছে, সে কারণে এক মাস পেরিয়েও গেছে, এক মাস পর পর ডক্টর দেখায় যেহেতু, তো এক মাস পেরিয়ে গেছে। এখন আবারও যাচ্ছি, কারণ যত বেশি রাখবো তত বেশি ব্যথাটা উঠবে, আর চুল প্রচন্ড পরিমাণে উঠতে থাকে, যখনই নার্ভের প্রবলেমটা বেশি হয়ে যায় তখন চুলগুলো উঠে যায় আর কি। তো এখন যাচ্ছি আমি বাবাকে টিফিনটা দিলাম, কারণ মা সকালে বলেছিল যে ফোন করে যে বাবার জন্য চাল দিতে আর টিফিনটা দিয়ে আসতে। আর বাবা ছিল সাতটায় জয়েন্ট, আর ভাই এসে শুভকে নিয়ে গেছিলো, কারণ মেডিকেলে তো ওকে নিয়ে অ্যালাউ করবে না সে কারণে।
সন্ধ্যা বন্ধুরা, তো মেডিকেল থেকে আসার পর থেকে আমি আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। আর করিনি বলতে কারণ আমি ভিডিওটাকে বেশি লং করবো না, সে কারণের জন্যই করিনি আর কি। তো এখন প্রায় সন্ধে হয়নি, তবে এখনো প্রায় সন্ধে হতে চললো আর কি। তো এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, তবে ভাত ওদিকে হচ্ছে, তবে সবজিটা হয়ে গেছে। তো চলো কি কি সবজি করেছি সেটাকে তোমাদেরকে দেখাই।
আর যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, সে কারণে রয়েছে এখানে চাল কুমড়োর ভাজা,
এখানে রয়েছে মসুর ডাল। মসুর ডালটা করেছি লঙ্কা, আদা, জিরা দিয়ে বেটে, আর পার সংবাদ দিয়েছি।
রান্নাঘরে ভাত হচ্ছে।
আর ভিডিওটা বেশি লং করবো না এই কারণে, কারণ ব্লগগুলোতে একদমই ভিউজ হয় না, সে কারণে ছোটো ছোটো মানে চার পাঁচ মিনিটে যাতে ভিডিও হয় সেরকমভাবে ভিডিওটা শ্যুট করছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শেষ করছি, জানি না তোমাদের কেমন লেগেছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।